দারুণ।
এই চালা,
ওই দেখো গুলি গুলি বেরাচ্ছে, দেখো সব।
এগুলো সব
তোমরা সাথে নিয়ে শুধু ঘোরো, পকেট থেকে বার করলে এমনি সবাই পালিয়ে যাবে।
আমি দেখাচ্ছি এখন। দেখুন তিনটে খাতা, তো মোটা বোর্ড, একটা কাগজ দেখালাম, কোনো এর মতো ফুটো এখনো হয়নি।
না, কোনো ফুটো নেই।
দেখুন তিনটে খাতা রাখলাম, এই ব্যালেন্স দিলাম, চালাটা একটা দেখুন,
অসাধারণ অসাধারণ।
এখান থেকে একটা ধোঁয়াও বেরালো।
এবার দেখে নি যে জিনিসটা ফুটো হয়েছে কিনা।
হ্যাঁ, ওটাও আপনারা দেখুন, একটা এটা হলো ফুটো, দেখুন এগুলো পড়ছে, এখান থেকেও পড়ছে, এগুলো ফুটো হয়ে গেছে, এখানে লেগেছে, লাগার পরে এখান থেকে বেরিয়ে গেছে সাইড থেকে কোথাও থেকে। দেখুন
এখান থেকে বেরিয়ে গেছে দেখ।
এই প্যালেট ভরলাম, দেখুন এখানে তিনটে খাঁচা আছে, আর পিছনে এটাও রেখেছি। দেখুন হয়েছে, এখানে লাগলো, এটা ছিঁড়ে দিল, দুটো খাতা এখানে লাগলো, এটাও ছিঁড়ে দিল। দেখুন এর ভিতরে কাগজও ঢুকে গেছে, এখান থেকে লেগে এর পিছনে রয়ে গেছে, মানে এর ভিতরেই আছে, এখানে দিয়ে এসছে, এখানে দিয়ে এসছে, গুলি দেখা যাচ্ছে।
ওই যে এসছে, ওই যে দেখা যাচ্ছে।
দেখুন এখানে দিয়ে এসছে, চারটে বোর্ড নিয়ে পুরো এতগুলো তিনটে খাতা।
এটা ভালো প্রেশার আছে, ভালো প্রেশার আছে।
এই দেখুন তিনখানা খাতা এটা ছিঁড়ে দিয়েছে, ভালো প্রেশার আছে।
বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি, তোমরা এই রাস্তাটা দেখলে হয়তো অনেকে চিনতে পারবে, ওই যে সামনে লালবাজার পুলিশ স্টেশন। আর আমরা আজকে এসেছি Mahendra Kumar air gun shop, যেটা তোমাদের অনেকেরই বহুল চর্চিত, কিন্তু তোমরা অনেকে আবার জানো না, একটা ইউনিক শপ। তোমরা চলো আজকে তোমাদেরকে কিছু নতুন জিনিস দেখাচ্ছি। নমস্কার দাদা।
নমস্কার দাদা।
তো আজকে আপনার দোকানে আমাদের প্রথম আগমন, তো আমাদের জন্য নতুন কি দেখাবেন বলুন, আর তার আগে সবার আগে আমরা জেনে নেবো অফার আমাদের চ্যানেলের জন্য কি রেখেছেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের চ্যানেল থেকে যে আসবে আমি ওনাকে একটা হান্ড্রেড পিস গুলি দেবো, প্যালেটস দেবো, আর হ্যাঁ প্যালেটস দেবো, আর প্যালেটসের সঙ্গে একটা অয়েল দেবো, যে অয়েলটা হচ্ছে এটা, এই অয়েল হচ্ছে, এই অয়েলও দেবো ওনাকে, আর হান্ড্রেড পিস প্যালেটস দেবো, আর একটা টার্গেট পেপারও দেবো।
আচ্ছা, আচ্ছা, যেটাকে গুলি বলা হয়। আচ্ছা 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 আচ্ছা, এটা যেটাতে এম প্র্যাকটিস করা যায়।
এম প্র্যাকটিস করা যায়। এই তিনটে জিনিস আপনার যেখান থেকে যে আসবে ওনাকে দেবো, আর ওনার থেকে ওনাকে আবার দুশো টাকা মাইনাসও করবো, লেসও করবো, ডিসকাউন্টে দেবো দুশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা
যাই দাম বলছি সবার মধ্যে দুশো টাকা লেস করবো, স্নাইপার আর এনএক্স টু হান্ড্রেড ছাড়া। ওর মধ্যে আগে থেকে আমি ডিসকাউন্ট করে আপনাকে রেটটা বলবো। সবার জন্য যেরকম তেরো হাজার টাকা দাম আছে, আপনার জন্য পড়বে ওটা বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে। হুম,
যেটা চোদ্দো হাজার টাকা দাম আছে ওটা আপনাদের জন্য পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ও ওর মধ্যে আগে থেকে আমি পাঁচশো টাকা লেস করেই আপনাকে বলছি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে শুরু করা যাক নতুন গানের কালেকশন গুলো আমাদেরকে দেখিয়ে দিন এক এক করে।
হ্যাঁ আচ্ছা, আমি আগে দেখাচ্ছি আপনাকে, সব থেকে আগে দেখাচ্ছি আপনাকে আমি, এটা হচ্ছে আমার যে ভাইয়েরা মেলার মধ্যে যায় ওদের জন্য এই প্রোডাক্টটা আছে।
আচ্ছা দেখে নাও বন্ধুরা, এটা মেলার মধ্যে তোমরা যেগুলো ইউজ করে থাকো বেলুন ফাটানোর জন্য, সেটা সেটা দেখতে পাচ্ছ তো কি দারুণ ফিনিশিং দেখেছো, কোয়ালিটি কোয়ালিটি দেখলে বুঝতে পারবে যে এটা কেমন জিনিস আছে।
হ্যাঁ, মেলার মধ্যে।
তোমরা সামনাসামনি এসে না দেখলে এটা কোনোভাবেই বুঝতে পারবে না এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে আর কেমন টাইপের জিনিস পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো নেক্সট কি দেখাবে দাদা?
আচ্ছা, এর দামটাও বলে দিই, আপনার দামটা বললে আপনাদের সুবিধা হবে।
আচ্ছা অবশ্যই,
দাম আছে বত্রিশশো টাকা, আমি এটা নেবো তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, বত্রিশশো দাম, দু হাজার দুশো টাকা, মাত্র দুশো টাকা লেস হয়ে যাবে, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
এবার আপনার চ্যানেল যে দেখে আসবে ওখান থেকে দুশো টাকা আমি আলাদা করে আমার যে ম্যানেজ করবো ওটা করবো।
আচ্ছা
আর আমি দোকানে আমি দোকানে যেটা আমি বিক্রি করি এটা বত্রিশশো টাকা বিক্রি করি, আর তিন হাজারে ছেড়ে দিই।
আচ্ছা, মাইনাস করবে। আচ্ছা,
আর এবার আপনার চ্যানেল থেকে যে আসবে ওনাকে আমি দুশো টাকা ওনাকে এটা আলাদা করে দেবো।
আরো দুশো টাকা লেস হয়ে যাবে, তাহলে আঠাশশো টাকা দাম হয়ে যাবে। ভাবতে পারছো তো কতটা সস্তায় পড়বে একটা air gun.
হ্যাঁ, আমার দোকানে যে এমনি আসবে সে তিন হাজার টাকার কম পাবে না, যদি ওনার ভিডিও ছাড়া আসে তাহলে তিন হাজার টাকাই পাবে,
আচ্ছা, ভিডিওর নাম বলতে হবে তাহলে দু হাজার আটশো টাকা।
তাহলে দুশো টাকা। হ্যাঁ আচ্ছা, এটা হলো।
আচ্ছা, এরপর কি দেখাচ্ছে?
এরপরে দেখাবো আমি, এটা হচ্ছে জিডি। জিডির হচ্ছে আপনার এটা মডেল হচ্ছে পঁয়ত্রিশ।
ওরে বাপরে, কি ভারী! জিডির পঁয়ত্রিশ মডেল, জিডি পঁয়ত্রিশ মডেল।
হ্যাঁ আচ্ছা, এটা জিডি পঁয়ত্রিশ মডেল, এটা ক্যানন পঁয়ত্রিশ মডেল।
আচ্ছা, এটা ক্যানন পঁয়ত্রিশ মডেল।
হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা, এই দুটোর প্রাইস একটু বলে দিন দাদা।
এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা,
পাঁচ হাজার, এটা পাঁচ হাজার দুশো টাকা, আর এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এর মধ্যে এবার যে আপনার চ্যানেল দেখে আসবে ওখানে দুশো টাকা এর মধ্যেও লেস, দুশো টাকা ওর মধ্যেও লেস করবো আমি।
তার মধ্যে দুশো টাকা লেসও হয়ে যাবে, আমাদের চ্যানেল থেকে আসলে লেসও হয়ে যাবে টাকা।
হ্যাঁ, আর ফ্রিটা যেটা দেবো, ফ্রি জিনিসটা ওটা আলাদা দেবো।
আর ফ্রি জিনিস তো আছেই, কিন্তু এর সাথে লেস হয়ে যাবে তোমাদের।
আর এটার হচ্ছে ওয়ান সেভেন সেভেন ক্যালিবার হচ্ছে, আর টার্গেট দূরি হচ্ছে এটা একশো ফুট।
আচ্ছা, এটা একশো ফুট টার্গেট দূরে।
এটাও একশো ফুট আছে, এটাও একশো ফুট আছে।
আচ্ছা, একশো ফুটের ডিস্টেন্স কভার করবে তোমাদের এই এয়ার গানগুলি।
হ্যাঁ
তোমরা একশো ফুট দূর থেকে যদি এটাতে শট নাও তাহলে তোমরা পেয়ে যাবে। এখানে এক কথায় বলতে গেলে তোমরা পাবজিতে যেমন স্নাইপার চালাও, এডাব্লিউএম খোঁজার জন্য দৌড়াদৌড়ি করো, ঠিক তেমনই এটাতে মজা পেয়ে যাবে। এখানে আসল মজাটা পাবে এডাব্লিউএম এ। চলো এবার নেক্সট।
আচ্ছা, এটা হলো। এরপর আমি দেখাবো আপনাকে মডেল হচ্ছে দুশো দেখাবো। এটা হচ্ছে মডেল দুশো, কমান্ডো মডেল আছে, কমান্ডো আছে air gun.
ওয়াও,
আর মডেল হচ্ছে দুশো, দেখুন এখানে দুশো লেখা আছে।
আচ্ছা কমান্ডো মডেলের দুশো, তা তোমরা দেখে নিতে পারো, তোমরা দেখে ভেরিফাই করে তারপর আসতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দেখুন দুশো এখানে লেখা আছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমার দামও কম, জিনিসও ভালো।
দামও কম, জিনিসও ভালো একদম। এটা ভীষণ ওয়েট, সাড়ে তিন কিলো ওয়েট আছে।
সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলো ওজন হবে।
এটা কোনো মানে নর্মাল বললে হবে না যে এটা মিথ্যে কথা বলছি, কিন্তু এটা ওঠাতে বেশ বেশ শক্তিশালী মানুষের ছাড়া হবে না, এটা একটুখানি বলতে পারি।
আচ্ছা, এর দূরত্ব হচ্ছে দেড়শো ফুট,
দারুণ এটা। এটা দেড়শো ফুট দূরত্ব যাবে, দেড়শো ফুট দূর থেকে তোমরা এম করতে পারবে, এখানে টার্গেট করতে পারবে।
টার্গেট করতে পারবে। হ্যাঁ, এবার যাবে তো আরো দূরে, কিন্তু এম টার্গেট হচ্ছে দেড়শো ফুট, টার্গেট রেঞ্জ হচ্ছে দেড়শো ফুট, দেড়শো ফুটের মতন আছে।
আচ্ছা, দেড়শো ফুট। আচ্ছা, এটা প্রাইস কত আসছে?
আর এটা এর দাম হচ্ছে ছ হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকা। তোমরা ভালো করে শুনে নাও, মাত্র ছ হাজার টাকা এটার দাম। আর আমাদের এই চ্যানেলের নাম বললে তোমরা আরো দুশো টাকা লেস পেয়ে যাবে।
হ্যাঁ, আর আপনারা এটাও পাবেন, আর এর সঙ্গে যে ফ্রি জিনিস দিচ্ছি ওটাও পাবেন,
আর মেক শিওর এটা মাথায় রাখবে, আমাদের চ্যানেলের নাম Riju acharjee tech অথবা জীবনের গতি ফেসবুক পেজ, এই দুটো চ্যানেলের নাম বললে তোমরা দুশো টাকা লেস পাবেই পাবে এই চ্যানেলের নাম বললে, নাহলে কিন্তু তোমাদের থেকে যেমন দাম তেমন দাম একদম।
সেরকমই নিতে হবে তাহলে। আচ্ছা, এটা হলো। এবার এর উপরে গতিটা দেখাচ্ছি, এবার এর আরো উপরে কি আছে।
আচ্ছা, এর থেকে বেশি দূরত্বের গান দেখানো হবে।
হ্যাঁ, এবার আমি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে জিডি দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ এটা
হ্যাঁ, জিডি দুশো পঞ্চাশ।
তোমরা দেখে নিতে পারো ট্যাগ জিডি দুশো পঞ্চাশ। এটা ফিনিশিং দেখতে পাচ্ছ কি দারুণ, কি অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, আর এখানে লেখাগুলো দেখান, এগুলো সব দেখান। আর এখানে ইলেভেন এম এম এর রেল লাগানো আছে,
এখানে ইলেভেন এম এম এর পেরিস্কোপ লেন্স লাগাতে পারবে তোমরা, ঠিক আছে?
আর জিডি কোম্পানি আছে, দুশো পঞ্চাশ মডেল আছে, আর দূরত্ব নিচ্ছে এটা দুশো ফুট,
এটাতে দুশো ফুট যাবে। আর সব থেকে বড় কথা, তোমরা কিন্তু শুধুমাত্র এটা এম প্র্যাকটিসের জন্যই ব্যবহার করতে পারবে, মানুষের দিকে তাক করা যাবে না, তখন পাখি পশু মারা যাবে না, ঠিক আছে?
আর ওয়ান সেভেন সেভেন আর ওয়ান সেভেন সেভেন ক্যালিবার আছে।
হবেও না এটাতে। আর ওয়ান সেভেন সেভেন ক্যালিবার, এটা
এর মধ্যে কোনো লাইসেন্স লাগে না।
কোনো লাইসেন্স লাগে না।
আচ্ছা, এর উপরে দেখাবো আমি মডেল হচ্ছে তিনশো, এটা হলো এখানে, এটা হলো তিনশো মডেল।
দেখো না বন্ধুরা, এটা আরো ভারী, এটা আরো ভারী।
আচ্ছা, এর মধ্যে কমান্ডো আছে আর জিডি আছে, দুটো দুটোই পাবেন, দুটো কোম্পানি, কমান্ডো আছে আর জিডিও আছে।
আচ্ছা, এটা দুটো কোম্পানি আছে, কমান্ডার একটা জিডি। আচ্ছা, কমান্ডার কত দাম, জিডি কত দাম?
ছ হাজার পাঁচশো টাকা এরও দাম আছে, ছ হাজার পাঁচশো টাকা জিডিরও দাম আছে,
আচ্ছা, জিডিরও দাম ছ হাজার পাঁচশো, এটারও দাম ছ হাজার।
আর দুটোই অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, দুটোই অ্যাভেলেবেল আছে, তোমরা যেটা নিতে পারো নিতে পারো। আচ্ছা, দুটোর মধ্যে কি পার্থক্য আছে?
দেখতে শুধু শুধু কোম্পানির তফাৎ, না আর কিছু না, দেখতে একদম সেম, সবই কিছু সেম।
আর কিছু না, সেম টু সেম। আচ্ছা আচ্ছা, এটা একটা ফায়ার করে একবার দেখিয়ে দিন, নাহলে মানুষের মজা লাগবে না যে এটা আসল কিনা।
হ্যাঁ, ফায়ার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন, এটাকে আগে একটু এই ভাঁজ করলেন, আর আমার পায়ের উপরে রেখে এটা এই ভাঁজ করলাম এখানে,
আচ্ছা, এখানটাতে বন্দুকের গুলিটা লাগে, তোমরা ভালো করে দেখো না, এখানে গুলিটা ঢোকাতে লাগে।
আর এটাকে উপরে করে, আর দেখুন এখানে ফায়ার করে দেখাচ্ছি আমি।
আর এই ফায়ার করলাম, একটা আওয়াজও পেলেন, আর এখান থেকে দেখুন ধোঁয়ার মতনও বেরালো। আচ্ছা, যেরকম আমি এর আগে দেখালাম আপনাকে, বললাম জিডির আমার কাছে আছে, হ্যাঁ, তা ওইভাবে আমি এবার দুটোই দেখাই আপনাকে।
আচ্ছা
যেরকম এটা দেখাচ্ছি আপনাকে আমি কমান্ডো, দেখুন এটা, এটার হ্যাঁ তিনশো পঞ্চাশ মডেল হচ্ছে।
আচ্ছা, এটা কমান্ডো। আচ্ছা, ওটা জিডিটা ছিল তাই তো?
হ্যাঁ
এটা কমান্ডোটা আছে, ঠিক আছে, কমান্ডো থ্রি ফিফটি, এখানে ব্র্যান্ডটা লেখার নাম আছে, এই দেখো কমান্ডো Three fifty.
দেখুন এখানে ব্র্যান্ড লেখা কমান্ডো। আচ্ছা, একদম সেম আছে। এবার এটা জিডি,
এই দেখো জিডি আর কমান্ডো, তোমরা বুঝতে পারবে ঘুরিয়ে দিলে কোনটা কোন কোন কোম্পানি।
না দুটোই ভালো, দুটোই ভালো,
দেখো দুটোই ভালো, দুটো একই কোম্পানি, মানে একই জিনিস একই ম্যাটেরিয়াল, শুধু কোম্পানিটা আলাদা, আর কিছুই না।
হ্যাঁ আলাদা আলাদা আছে। আচ্ছা, এটার মধ্যে তাই একই আছে, আর পাওয়ার তিনশো পঞ্চাশ যেরকম লেখা আছে, মডেল নাম্বার তিনশো পঞ্চাশ আছে।
দেখো একই একই পুরোপুরি সেম।
হ্যাঁ, আর দেখতেও সুন্দর আছে, জিনিসটাও ভালো আছে।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে?
ছ হাজার পাঁচশো টাকা, আর দূরত্ব দুশো ফুট।
ছ হাজার পাঁচশো টাকা। দূরত্ব দুশো ফুট, ছ হাজার পাঁচশো টাকা। এই চ্যানেলের নাম করে আসলে তো জানোই কি হবে।
হ্যাঁ,
ব্যাস।
এটা হচ্ছে এনএক্স টু হান্ড্রেড,
এটা এনএক্স টু হান্ড্রেড, এটা স্নাইপার তো?
এটা নাইট্রো, এটা নাইট্রো, নাইট্রো এর নাম হচ্ছে আপনার NX two hundred।
আচ্ছা, এটা নাইট্রো। আচ্ছা, NX two hundred nitro.
হ্যাঁ, এটার কোম্পানির নাম হচ্ছে পেসিওল,
আচ্ছা আচ্ছা, এটাতে আবার দেখি এই, এই জিনিসটা কি আছে?
সেফটি লক আছে।
সেফটি লক আছে। এটা
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস ওটার সঙ্গে দেখাচ্ছি না, দেখাবো আলাদা। আচ্ছা, এটা হলো নাইট্রো,
এটা নাইট্রো আছে, নাইট্রো।
এটা ফাইবার, এটা পুরো ফাইবার আছে এখানে, আর এটা লোহার আছে, আর এর ফ্রন্ট সাইড আপনার ফাইবারের আছে, আর ব্যাক সাইড এটার ফাইবারের আছে,
আচ্ছা, এই দু এই দুটো জিনিস ফাইবারের আছে, আর বাদ বাকি পুরোটাই লোহা।
বাদ বাকি পুরো। আর এটা এটা ফাইবার, কাঠ, কাঠের জায়গাটা ফাইবার দেওয়া আছে।
আর এটা ফাইবার আছে, কাঠের জায়গাটা ফাইবার দেওয়া আছে। এটা একটু আর একটু মডার্ন টাইপের দেখতে লাগে।
হ্যাঁ, আর এটা সেফটি লকও আছে এর মধ্যে। আর এটা গ্যাস থেকে চলছে, নাইট্রো পিস্টন আছে এর মধ্যে।
আচ্ছা
এর দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা। আর এটার মধ্যে আমি দাম করবো না, এটা তেরো হাজার পাঁচশো টাকায় পড়বে। দাদা থেকে আমি আগে বলে দিচ্ছি কি আমি পাঁচশো টাকা আগে থেকেই লেস করে দিচ্ছি।
আচ্ছা, পাঁচশো টাকা লেস হয়ে যাবে, মানে তেরো হাজার পাঁচশো টাকাই পড়বে।
হ্যাঁ, এর মধ্যে আর কোনো আগে পিছিয়ে রেট হবে না।
এর মধ্যে আর কোনো আগে পিছিয়ে রেট হবে না, ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে আমি আরেকটা দেখেছিলাম দাদাকে একটু আগে, ওটাও স্নাইপার ছিল, ওটা ওটা নাইট্রো বলে নাম আছে ওর, ওটাও নাইট্রো আছে, এটাও নাইট্রো, ওটাও এসডিবি স্নাইপার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা আছে আপনার NX two hundred।
NX two hundred.
হ্যাঁ, ওটাও আরেকবার আমি উপর থেকে বাক্সটা দেখিয়ে দিই।
ধরার জায়গাটা কিন্তু দারুণ, যাই বলো, এটা ধরে কিন্তু মানে আসলি মজা আছে। তাই
একটু আগে দেখেছিলাম আমি এটা, যে একটা একজনকে বিক্রি করলাম।
জাস্ট কিছুক্ষণ আগে এটা বিক্রি হয়ে গেছে। এটা সিল কাট মাল না, মানে একদম সিল করা জিনিস, সেটা এটা খোলা যাচ্ছে না।
হ্যাঁ, আমি এটা এর আগে রিভিউ দিয়ে দিচ্ছি।
আগে রিভিউ দেওয়া আছে, এটা তোমাদের ভিডিওতে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু যাই বলো ধরে হেভি মজা, তোমরা যারা নিতে চাও তারা তোমরা এসে অবশ্যই দেখতে পারো, এখানে দেখলে তোমরা মজাও পাবে, আর তোমাদের জিনিস কিনে তোমরা সেটা ইউজও করতে পারবে, ঠিক আছে? তোমার টার্গেট প্র্যাকটিসের জন্য ইউজ করতে পারবে। অনেকে চায় অলিম্পিকে যেতে, অনেকে চায় ন্যাশনাল খেলতে, ইন্টারন্যাশনাল খেলতে, তাদের জন্য এটা পারফেক্ট জিনিস।
সবের মধ্যে চলবে এটা। আচ্ছা, এর মধ্যে ভি এক্স হান্ড্রেডও হবে, আর এন এক্স হান্ড্রেডও হবে, আর এটা এন এক্স টু হান্ড্রেডও আছে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে সব ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন, পিসিপিও পাবেন।
আচ্ছা, সেগুলোর প্রাইস একটুখানি বলে দিন।
আচ্ছা, একটা প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, যেগুলো পিসিপি আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সাড়ে ন হাজার টাকা।
আর বাদ বাকি আরো কমের আছে, যেরকম সাড়ে ন হাজার টাকারও আছে, হ্যাঁ ওইগুলোও আছে।
এটার দাম কত? চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দো হাজার টাকা দাম আছে, এটা নাইট্রো আছে বলে।
নাইট্রো আছে বলে। আচ্ছা, এখানে কটা ফায়ার করা যাবে নাইট্রোতে?
আর পিসিপি একটা সিঙ্গেল করে সিঙ্গেল, মানে একটা করে একটা করে ফায়ার হবে।
হুম হুম,
নাইট্রো মানে এবার কোনো এ মানে এই নিয়ে গ্যাস ভরতে হবে আপনাকে, এমনি চলবে এটা।
এমনি চলবে।
হ্যাঁ, এটা কোনো গ্যাস ভরার কোনো সিন নেই, এমনি শুধু ভাঁজ করবেন আর চালাবেন, ব্যাস।
হুম হুম, চালাতে ব্যাস।
আচ্ছা, এরপর আমি এর সঙ্গে আরেকটা দেখাচ্ছি, একদম এর মতনই দেখতে, এ কোম্পানি হচ্ছে আলাদা। এটা হচ্ছে এর সঙ্গেই দেখাচ্ছি, কারণ আপনার মনে থাকবে এটা কি আছে। এটা বলে ওর জন্য এসআই এপেক্স, এসআই এপেক্স, এর নাম হচ্ছে এসআই এপেক্স এপেক্স।
এটা এসআই এপেক্স। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ফাইবার বাট, এখানে লোহা আছে, আর এখানেও লোহা, এখানেও লোহা।
আচ্ছা আচ্ছা, ওটা যেমন ফাইবার ছিল, এখানে বলে দিই, এখানে এইটা শুধু ফাইবার আছে, এখানে লোহা আছে, এখানেও লোহা আছে, কিন্তু এটাও আয়রন।
এখানে ওর মধ্যে যেরকম ফাইবার ছিল, পুরো আয়রন আছে
এখানে কিন্তু শুধুমাত্র এই বাটটা তোমার হচ্ছে ফাইবার আছে, বাদ বাকি পুরোটাই লোহা।
ফাইবারের। আর ওর মধ্যে সেফটি লক ছিল, এর মধ্যেও সেফটি লক আছে, আর দামও কম,
এখানেও সেফটি লক আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ সেফটি লক, ঠিক আছে। এর দাম কত আছে?
সাত হাজার পাঁচশো টাকা।
আরে বাপরে, ওটার দাম চোদ্দ হাজার টাকা, এটা সাত হাজার, হাফ দাম।
হ্যাঁ, হাফ হাফ দাম। ওটা নাইট্রো ছিল বলে দামটা বেশি ছিল, এটা নাইট্রো নয়, এটা স্প্রিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাও একবার চালিয়ে দেখিয়ে দিই আমি। এই করলাম, এই ভাঁজ করার পরে এখানে প্যালেটস দেবো, এই করলাম, এখান থেকে আবার লকটা খুলতে হবে, না লক খুললে চলবে না এটা।
আচ্ছা
এই লক খুললাম, এবার এটা চলবে, এভাবে বেরাবে,
আচ্ছা, লক খোলা হয়ে গেল। দেখেছো ধোঁয়া বেরাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো সবাই?
আওয়াজও পাচ্ছেন, ধোঁয়াও পাচ্ছেন, আর সব দিক থেকে ভালো air gun আছে এটা। আর এরও দূরত্ব হচ্ছে আপনার দুশো ফুট।
এটারও দুশো ফুট যাবে।
হ্যাঁ, এরপর দেখাবো আপনাকে আমি ছোট ছোট air gun গুলো, যেগুলো একটু হালকা আছে, দাম কম আছে, জিনিস খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা থেকেই শুরু করা যাক। এটার দাম কেমন আছে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে দু হাজার টাকা।
এই মাত্র দু হাজার টাকা। তোমরা যদি কেউ স্বাদ নিতে চাও, এটা কিন্তু পারফেক্ট জিনিস আছে, দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা এই আর কি।
আচ্ছা, এর কমেরও আছে একটা, ওটাও দেখিয়ে দিই।
আচ্ছা, এর কমেও আর একটা আছে, তোমরা যদি মানে কি বলবো অল্প পয়সায় পুষ্টিকর যদি কিছু কিছু নিতে চাও তার জন্য ব্যবস্থা আছে।
আচ্ছা দেখুন,
আচ্ছা, আর একটা নিয়ে এসছে দাদা, এটা
এর দাম হচ্ছে আঠারোশো টাকা।
এটা মানে কম পয়সা বলে কিন্তু তোমরা মনে করো না এটা হালকা জিনিস, এ ভারী আছে, বেশ ভারী।
ভারী আছে, জিনিসও ভালো আছে।
এখানে দু কিলো প্রায় ওয়েট আছে জিনিসটা।
আচ্ছা, যেরকম এটার কোম্পানি আরো ভালো, এর দাম হচ্ছে দু হাজার টাকা, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা র্যাম্বো থ্রি, হ্যাঁ দেখানো যাবে।
আচ্ছা, এইগুলো একবার চালিয়ে দেখানো যায় না? আচ্ছা, এগুলো একটু চালিয়ে দেখে দিই।
দেখুন, এখান থেকে এটা ভাঁজ করবেন, আর এখান থেকে এই ভাঁজ করলেন, এখানে প্যালেটস দেবেন, প্যালেটস দিয়ে চালাবেন।
এই আওয়াজ বেরোলো।
দারুন দারুন
দেখুন এবার এটারও দেখাবো একটা। এই করলেন, এই ভাঁজ হলো, এখানে প্যালেটস দিলেন, এখানে দেখুন ধোঁয়া বেরোবে।
দারুন দারুন।
হ্যাঁ, এইভাবে। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, হুম হুম,
এটা র্যাম্বো থ্রি। আচ্ছা, এটা হচ্ছে বাইশশো টাকা। এটা ব্রুট বুলেট, এটা বাইশশো টাকা। দেখতে এত বড় আছে কিন্তু পাওয়ার কম আছে।
বাইশশো টাকা। দেখতে এরকম মানে কিন্তু মোটা সোটা, কিন্তু দেখতে মানে পাওয়ার এটা বেশি নেই, ঠিক আছে।
হ্যাঁ, পাওয়ার বেশি। এটা বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা। দেখো কেমন লাগলো, তোমার সামনে থেকে দেখে নাও, একদম পারফেক্ট জিনিস কিন্তু।
আচ্ছা, এরপরে আমি আরো দেখাবো।
কি ভারী, এবার হাত থেকে পড়ে যাচ্ছিল আমার।
এটা হচ্ছে সাতাশশো টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে জোরো, এইটা আছে এখানে, এখানে এটা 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 হচ্ছে জোরো, সাতাশশো টাকা।
আচ্ছা, এটা সাতাশশো টাকা। এটা জোড়ো। এটা এটার দাম কত আছে? দেশি কাট্টা টাইপ আছে, পুরো দেশি কাট্টা।
আচ্ছা, এটাও একটা জোরো আছে, এটা ফাইবার বাট আছে,
এটা ফাইবার বাট আছে, ফাইবার না, এটা কাঠের আছে, কাঠের আছে।
আর এটা আপনার হ্যাঁ কাঠের, আর এটা লোহার।
আর এটা লোহার আছে, এটা কাঠের, এটা লোহার আছে।
হ্যাঁ, আচ্ছা, আর এটাও আছে একই একই দিন।
চালানোর স্টাইল তো সেই একই রকম।
এটা দেখাই, এই ভাঁজ করলেন,
খুলে নিতে হবে, খুলে এখানে গানটায় প্যালেট দিয়ে।
এখানে করলেন, হ্যাঁ প্যালেটস দিয়ে এই করে চালাবেন। আচ্ছা, এটা সাতাশশো টাকা। এটা হচ্ছে হক, এটাও সাতাশশো টাকা।
আচ্ছা, এটা কি স্টিলের আছে না এই জায়গাটা?
লোহার আছে, লোহার পরে নিকেল করা আছে।
আচ্ছা, লোহার উপর নিকেল করা আছে।
হ্যাঁ
এটা এরকম ভাবে খুলতে লাগবে তো?
হ্যাঁ, ওইভাবে ভাঁজ করে এক একটা করে ভরতে হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ডেঞ্জার, পঁচিশশো টাকা, না বাইশশো টাকা।
হালকা, এটা অনেকটা হালকা, এটা প্লাস্টিক আছে না এই জায়গাটা?
হ্যাঁ বাইশ, এটা এটার দাম হচ্ছে বাইশশো টাকা।
এটা লোহার আছে, এটা প্লাস্টিক আছে, ফাইবার আছে।
হ্যাঁ, এটা ফাইবার। আর এর মতনই আরেকটা ডেঞ্জার আছে, এর থেকে একটু বড়, ওটা পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা আর একটা জিনিস আমার জানার আছে, যে এগুলোর মধ্যে কি সাপ্রেসার লাগানো যায়?
এটাও ডেঞ্জার, ওটাও ডেঞ্জার, দাম আছে। হ্যাঁ বলুন। এর মধ্যে লাগানো যায় না, শুধু লাগানো যাবে বড়োর মধ্যে লাগানো যায়, বড়োর মধ্যে লাগানো যায়, এর মধ্যে লাগাবার কোনো জায়গা নেই না।
এই বড়গুলোর মধ্যে, বড়োর মধ্যে সাপ্রেসার লাগানো। আচ্ছা, এর মধ্যে লাগানোর কোনো জায়গা নেই। আচ্ছা, এর এরপরে এগুলো একটু দেখিয়ে দিন।
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি আপনাকে সিও টু গুলো।
আচ্ছা, এগুলো সিও টু।
হ্যাঁ, সিও টু মানে এটা সিলিন্ডার থেকে চলবে,
ওরে বাপরে, এ তো অনেক ভারী। এগুলো সিলিন্ডার থেকে চলবে। সিলিন্ডার দেখিয়ে দিন কোথায় লাগাতে হয়।
এই সিলিন্ডার হবে।
এগুলো সিলিন্ডার কোথায়?
হ্যাঁ, এই সিলিন্ডার থেকে এগুলো চলে। আমি দেখাচ্ছি এটা কিভাবে চলবে। এটা এই বের করলেন, এখান থেকে আপনাকে একটু ঢিলে করে নিতে হবে, আর এর ভিতরে এর ভিতরে সিলিন্ডার দিতে হবে।
আচ্ছা, এখানে খুলতে হবে, দেখে নাও বন্ধুরা, দেখে নাও সিস্টেম।
এর ভিতরে সিলিন্ডার দিয়ে তখন আবার এটা লাগিয়ে, আর এখান থেকে এটা খুলে,
আটকে দিয়ে ওই দেখো গুলি গুলি বেরাচ্ছে দেখো সব।
এগুলো সব হচ্ছে এর সেল। এর ভিতরেই প্যালেটস দেওয়া হয়।
আচ্ছা,
এর ভিতরে আপনার একটা করে প্যালেটস দেবেন সবার ভিতরে দিয়ে দিয়ে এগুলো চালাবেন।
হুম হুম হুম,
দেখুন এইভাবে দিয়ে এগুলো করবেন। নিন আপনি দিন এর ভিতরে ভরুন, আপনি যেরকম গুলি ভরা হয় ওইভাবে ভরতে হবে।
এসে তো সেই সেই এসে মানে বলিউড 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 মুভির মতন দেখাচ্ছে এটা।
হ্যাঁ, ওইভাবে এটা ভরতে হবে।
আর খুবই সুন্দর। এটা ডেন ভেনসেন, হ্যাঁ এর নাম হচ্ছে ডেন Benson seven one five two point five inch barrel.
এটা জিনিসটার ইউজটা কিন্তু দারুণ। যাই হোক, ও ভাই
হ্যাঁ
ভাই সিরিয়াসলি মজা আ গয়া দেখ কে।
আচ্ছা, এটা হচ্ছে নাম ডেন Benson seven one five.
Perfect perfect. কেউ নিলে বন্ধুরা আমি স্পেশালি রেকমেন্ড করবো এটা নাও, এটাতে তোমরা একদম অরিজিনাল গানের মজা পাবে। যেমন ভাবে এটা খোলা হচ্ছে না, এরকম ভাবে টেনে খুলতে হচ্ছে, মানে আমি খুলতে পারছি না যদিও, কিন্তু
এই তো আমি বলে দিচ্ছি, এটা আপনি এই একটু নিচে করলেন আর এটা ঠেলে দিতে হবে, হ্যাঁ তাহলে খুলে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তারপরে এরকম ভাবে আটকায় না, এরকম ভাবে আঁকানো আটকানোর ব্যাপারটা।
এই আটকে গেল।
পারফেক্ট পারফেক্ট, মানে সিরিয়াসলি যদি কেউ air gun নিতে চাও এইগুলো নিতে পারো। এটা দাম কত আছে দাদা?
দাম আছে এর বিয়াল্লিশ হাজার টাকা।
Forty two thousand only. যদি তোমরা মানে বলে না যে এক লাখ দু লাখ টাকা অরিজিনাল, অরিজিনালি প্রায় দেখতে একই রকম, শুধু এখানে নিয়ে ঘুরবে।
এটা একটা নিজের সেফটির ব্যাপারও থাকে, সেফটির ব্যাপারও।
পারফেক্ট। নিজের সেফটির ব্যাপারে থাকে, কারণ
এখন মা বোনরা এখন বাইরে অনেক ঘোরাঘুরি করছে, অনেক জিনিস জিনিসগুলো এবার এটা নিয়ে যদি নিজের সেফটি করতে পারে তাহলে খুবই ভালো হয়।
একদম তাই, একদম তাই, অবশ্যই অবশ্যই, যে নিজের সেফটির জন্য বেটার,
এবারে অনেকজন আছে, আমাদের বোনগুলো আছে, কোথাও বাইরে ঘুরতে যাচ্ছে, কোথাও যাচ্ছে, রাত্রিরে কাজ করে আসছে, একটা নিজের কাছে থাকলেও কোনো অসুবিধা নেই, এটা আপনি নিজের কাছে রাখতে পারেন নিজের সেফটি হিসাবে।
হুম, কোনো অসুবিধা নেই। সত্যি কথা বলতে যারা লেট নাইট ওয়ার্ক করো তাদের জন্য তো এটা পারফেক্ট জিনিস, কারণ নিজের সেফটিটা প্রথমে। এখন কলকাতা শহরে যা ঘটছে তোমরা সবাই জানো, তো তার জন্য বেস্ট। তোমরা সাথে নিয়ে শুধু ঘোরো, পকেট থেকে বার করলে এমনি সবাই পালিয়ে যাবে। পারফেক্ট কথা, তুমি কি করলে না করলে সেটা দেখার দরকার নেই।
এখন তো সেফটির ব্যাপার আছে, সেফটির ব্যাপারও নিয়ে চলতে পারেন,
আর এটাতে কোনো রকমের লাইসেন্স লাগে না, তাই তো দাদা?
না কোনো লাইসেন্স লাগে না, খুব ভালো জিনিস। আচ্ছা, এরপরে যদি আপনি এগুলো দেখতে পারেন, এগুলো একসঙ্গে আঠারোখানা গুলি এর মধ্যে চলবে, পাইলট চলবে, গুলি না বিবি বল ওটাকে বলা হয়।
আচ্ছা, এগুলো কোথা থেকে বের করে ইয়েটা, ম্যাগাজিনটা?
আচ্ছা, এটাকে আপনাকে বের করতে হবে যেরকম অরিজিনাল বের করতে, যেগুলো যেরকম এই ঠেলে এই বের করেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর ভিতরে সিলিন্ডার যাবে, আর এর ভিতরে আপনাকে বিবি বল ভরতে হবে।
আচ্ছা এর ভিতরে আচ্ছা বিবি বলটা কি দেখে দিন।
হ্যাঁ, বিবি বল ভরতে হবে। হ্যাঁ দেখাচ্ছি আমি বিবি বল কি হয় জিনিসটা। বিবি বল বলা হয় ওটাকে। এটাও ওয়ান সেভেন সেভেন ক্যালিবার আছে, আর
আচ্ছা, এই যে বেয়ারিং এর বলের টাইপের দেখতে,
হ্যাঁ, আর এটাও লোহার আছে পুরো, আর ওয়ান সেভেন সেভেন ক্যালিবার আছে এর।
পুরো লোহার,
দেখুন এখানেও লেখা আছে one seven seven calibre, point one seven seven calibre আছে।
ওয়ান সেভেন
এটার মধ্যে কোনো লাইসেন্স লাগে না, না এটার থাক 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 ওটা থাক, এই দেখুন ছেড়ে, এটার মধ্যে কোনো লাইসেন্স লাগে না, আর খুবই ভালো জিনিস এটা।
কোনো লাইসেন্স লাগে? আচ্ছা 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 হুম, আচ্ছা
আচ্ছা, এটা দিলেন একসঙ্গে আঠারোখানা গুলি এর মধ্যে প্যালেটস দিতে পারেন।
হুম হুম, আচ্ছা,
এই দিলেন, এই হয়ে গেল। এবার আপনি টেনে চালাতে হবে, যখন এই একবার টানলেন আর চালিয়ে দিলেন, তাহলে এটা এখন তো এটা গুলি নেই বলে এখানে আটকাচ্ছে, হ্যাঁ আর আটকাবে না, এটা নিজে নিজে আগে চলে যাবে।
এবার তাহলে এই তো আচ্ছা আটকাচ্ছে, নাহলে গুলি থাকলে আটকাবে, নিজে নিজে আগে চলে যাবে।
যখন গুলি শেষ হবে আবার পিছনে গিয়ে এমনি আটকে যাবে।
আচ্ছা, বাহ, এটাও কিন্তু দারুণ জিনিস। যাই বলো বন্ধুরা, দেখে কিন্তু সত্যি মজা লাগছে।
আচ্ছা, এটা হচ্ছে, এর নাম হচ্ছে
তোমাদের মজা লাগছে কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দাদার সাথে যোগাযোগ করবে, তোমাদের যদি এইরকম কোনো জিনিসের শখ থাকে, তোমরা নিতে চাও, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে।
লালবাজারের পাশেই দোকান আমার।
একদম লালবাজার দেখালাম, লালবাজারে একদম পাশেই দোকানদার।
আমি শেষে এটাই বলতে চাই, আপনারা আমাদেরকে আমার এখানে আসুন আর এখানে এসে air gun কিনুন, আর খারাপ হলে ভালো হলে যা যেরকম হবে সেরকম আপনারা এসে এখানে বলবেন, আমাকে রিভিউ দেবেন, সব বলবেন আমাকে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ কিনে নিয়ে যায়, তারপর যদি কোনোটা খারাপ হয়ে যায়, সেখানে ঠিকঠাক করে দেওয়ার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, খারাপ হতে পারে, যদি কোনো খারাপ হয়ে যায় এক বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে, আমার দোকানে নিয়ে আসবেন, দশ দিনের সময় দেবেন, আমি ঠিক করে আবার ওনাকে দেবো, আর কোনো চার্জ নেবো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যেগুলোতে ওয়ারেন্টি নেই সেগুলো ঠিক করে দিতে পারবে?
আর যেটা যেটার মধ্যে ওয়ারেন্টি নেই, যেরকম আপনার একটা নিয়ে গেলেন আর একটা বাড়িতে আছে, ওটা আমার কাছে আনবেন, দশ দিনের সময় দেবেন, ওটাও ঠিক করে দেবো।
হুম।
ওর মধ্যে আমার সার্ভিস চার্জ শুধু লাগবে তিনশো পঞ্চাশ টাকা, আর যা পার্টস খারাপ হবে ওর দাম ওটা নেবো আমি।
আচ্ছা, আর যা পার্টস লাগবে সেটা একদম একদম,
আর এগুলোর মধ্যে বেশি চার্জ কিছু লাগে না,
মানে একবার নিলে বেশি একটা চার্জ কিছু লাগে।
বেশি এগুলো একবার নিলে আমার মনে হয় তিন চার বছর পরেই যা খারাপ হবে হবে, কোনো খারাপ হয় না।
আচ্ছা, তিন চার বছরের মধ্যে কোনো খারাপ হবে না। আচ্ছা আচ্ছা
আর তাও যদি মেকানিজম জিনিস কোনো খারাপ যদি কিছু হয়ে যায় এক বছরের ভিতরে হলে আমি ঠিক করে দেবো, কোনো চার্জ নেবো না।
আচ্ছা আচ্ছা, ব্যাস।
ঠিক আছে,
তো ধন্যবাদ দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে,
আর তো আজ আজ এ পর্যন্তই থাক, পরে আবার আসবো, আবার এসে নতুন করে আবার তোমার সঙ্গে।
আমি আরো আপনাকে ডাকবো, আপনি ডেকে আপনাকে আরো আরো নতুন নতুন air gun দেখাবো, ওটাও আপনি দিয়ে দেখাবেন।
একদম এক
আমি চাই পাবলিকের কাছে একটু দেখাতে, ওই air gun গুলো পৌঁছাক। হ্যাঁ, সব সবার হাতে সবার হাতে একটা একটা করে আসলে আমাদের যে আরো যে রাত্রির আসা যাওয়া করে, যারাই করে, ছেলে হোক মেয়ে হোক যেই হোক, সে সব সেফ থাকবে, আর নিজের একটু সেফটিও থাকবে ওদের কাছে।
পৌঁছাক, মানে এগুলো তো একটা অত্যাধুনিক জিনিস, এগুলো পৌঁছে গেছে, তারা একটু সেফ থাকবে। একদম একদম, অনেক।
এখন তো সেফটির জিনিস তো অনেক অনেক জিনিস বেরাচ্ছে, এটাও একটা এটাও একটা আছে, এটাও চলবে, ওর জন্য এগুলো আছে।
হ্যাঁ, তার সাথে এগুলো একটা রাখা দরকার। এক
আপনি ভিডিও দেখে এসেছেন? আচ্ছা।
আচ্ছা, এই দাদা ভিডিও দেখে এসছেন, আমার একটা ভিডিও আমি ছেড়েছিলাম, আমার ভিডিও দেখে দাদা এসছেন। এবার আমি এই দাদাকে এই এটা তো দেবোই,
দাদা ভিডিওতে কি কি পাচ্ছে এটা শুধু একটু বলে দিন।
এটা এটা তো স্নাইপার আছে, এসডিবি স্নাইপার, এটা তো ওনাকে দেবোই, এটা তো উনি কিনলেন, কিন্তু এর সঙ্গে কিছু ফ্রি নেই ভিতরে।
আচ্ছা
আমি তাও এনাকে একটা air gun এর সঙ্গে একশো পিস প্যালেটস দেবো, আর একটা অয়েল দেবো, আর একটা টার্গেট পেপারও দেবো, এই তিনটে জিনিসই দেবো।
আচ্ছা,
কারণ হচ্ছে আমার ভিডিও দেখে যে আসবে আমি ওনাকে এই জিনিস সবসময় দেবো, এটা গিফট আছে, এটা আমার দিক থেকে সবসময় থাকবে।
এটা গিফট আছে। আচ্ছা আচ্ছা, এটা এই এই গানটার দাম কত বললো দাদা?
এটা দাম আছে তেরো হাজার টাকা, আর দাম পড়ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকাও ডিসকাউন্ট আছে।
পাঁচশো টাকা আগে থেকে ডিসকাউন্ট করেই আমি আমার ভিডিওটার মধ্যে ছেড়েছি।
আরে বাহ,
এবার আপনার ভিডিওর মধ্যে থেকে যে দিকে আসবে, আমি ওখানেও একটা অয়েল আর একটা টার্গেট পেপার আর একটা একশো পিস প্যালেটস, এটা দেবোই দেবো, সবসময় দেবো এটা।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
বাহ! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও!